নির্বাচন যারা চাচ্ছেন তারা গণতন্ত্রের দোহাই দিচ্ছেন না, আমার সামনে প্রতিদ্বন্দ্বী নাই তাই নির্বাচন চাচ্ছি। তো whatever the form is, কেউ মাইন্ড করলে করতে পারে। কেউ কেউ বলে কতক্ষণ আমাকে জামাত, কেউ কেউ বলে কতক্ষণ আমি বিএনপি, কেউ কেউ বলে কতক্ষণ আমি এনসিপি, বাট আমি বলছি আমি বাংলাদেশপন্থী। There is no way. সালাম দিলেই শান্তি বর্ষিত হয় না, কারণ আপনার উপরে সেই রহমত নাই। আবার উল্টো দিকে আসেন, সালামের বহু কারিশমা আছে। আমাকে একজনে সালাম দিচ্ছেন সকালে, সালাম আলাইকুম স্যার, আমি বললাম তোমার টাকা 20,000 আমি আগামী সপ্তাহে দিয়ে দিব। This was my reply. তার সালাম তার মানে হচ্ছিল তাগাদা। সংবিধান নিয়ে কেউ যদি কোনো কথা বলে, সংবিধানের বিরুদ্ধে যদি কেউ কোনো কথা বলে, তাহলে রাষ্ট্রদ্রোহী হবে। তাদের একটাই স্বপ্ন, নির্বাচন সামনে আসছে, নির্বাচনটা করে ক্ষমতায় যাবেন। অথচ এই যারা নির্বাচনের জন্য অস্থির, তারা কিন্তু বিগত 18, 14, 18, 24-এ নির্বাচনে যাননি। কেন যাননি? যে লেভেল প্লেইং ফিল্ড নাই। লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করে কে? প্রশাসন, অর্থাৎ নির্বাচন কমিশন। এবং সেই দোহাইতে তারা নির্বাচনে যান নাই, অথচ আজকে তারা নির্বাচনে অস্থির, কারণ লেভেল প্লেইং ফিল্ড নাই, এটা তারা নিশ্চিত, কিন্তু সামনে তাদের কোনো প্রতিদ্বন্দ্বী নাই। এটাকে নির্বাচন বলে না। আপনি যখন জেনে শুনে আপনার প্রতিদ্বন্দ্বী নাই বলে নির্বাচনে যাবেন, সেটা কিন্তু আপনার ইন্টেনশন। আপনি কোর্ট কাছারিতে যান, যেখানেই যান, আপনি একজন সালাম দিলেন, সালাম দিলেই শান্তি বর্ষিত হয় না, কারণ আপনার উপরে সেই রহমত নাই। আবার উল্টো দিকে আসেন, সালামের বহু কারিশমা আছে। আমাকে একজনে সালাম দিচ্ছেন সকালে, সালাম আলাইকুম স্যার, আমি বললাম তোমার টাকা 20,000 আমি আগামী সপ্তাহে দিয়ে দিব। This was my reply. তার সালাম তার মানে হচ্ছিল তাগাদা। তো there are many ways to speak. কাজেই আপনার কে কি বলেন, নির্বাচন যারা চাচ্ছেন তারা গণতন্ত্রের দোহাই দিচ্ছেন না, আমার সামনে প্রতিদ্বন্দ্বী নাই তাই নির্বাচন চাচ্ছি। তো whatever the form is, কেউ মাইন্ড করলে করতে পারে। কেউ কেউ বলে কতক্ষণ আমাকে জামাত, কেউ কেউ বলে কতক্ষণ আমি বিএনপি, কেউ কেউ বলে কতক্ষণ আমি এনসিপি, বাট আমি বলছি আমি বাংলাদেশপন্থী। There is no way. আপনি ভারতকে গালি দেন, আপনি আমেরিকাকে গালি দেন, সব সেকেন্ডারি। আমরা কি করছি, আমার বাড়িতে আমি কি করছি সেটা আগে দেখেন। এখন আসেন ফ্যাসিজম রেখে ইউনূস সাহেব একজন রেফারি, তার কোনো রাজনৈতিক যোগ্যতা নাই, তার কোনো রাজনৈতিক দক্ষতা নাই। এটা বাংলাদেশে এমন কোন রাজনীতিবিদ নাই যিনি বলেন না। কিন্তু প্রশ্ন হচ্ছে তার রোল তো রেফারির মতো। উনি বসে আছেন, সংস্কার ঐক্যমত্য কমিশন বানায় বসে আছেন, সামনে যে বিজ্ঞ, মারাত্মক বিজ্ঞ বিজ্ঞ রাজনীতিবিদ, পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত অহংকারে ভরা পলিটিশিয়ান হিসেবে, তারা একত্রে বসে সমঝোতা আসতে পারে না কেন? এই দোষ কি ইউনূস সাহেবের, নাকি তাদের ব্যর্থতা?
পলিটিশিয়ানরা ঐক্যমত্যে আসতে পারলে ইউনূস কে? সবাই ঐক্যমত্যে এসে যদি বলে you just get lost, আপনাকে দরকার নাই, সেটা কি কেউ বলতে পারতেছে? তাহলে আমরা কেন তাকে শুধু ব্লেম দেই? তার টাকা মওকুফ হয়েছে, হয়েছে, সেটা নিয়ে আমার প্রশ্ন নাই। কেউ কেউ বলে এনসিপি শত শত কোটি টাকা কামাইছে, 12 মাসে যদি শত কোটি কামায় তাহলে 53 বছর রাজনীতিবিদরা কত কামাইছে, তার খতিয়ান কোথায়? মাত্র 12 মাসে ভাঙা দেশের মধ্যে ভাঙা নৌকা, ভাঙা সবকিছু, তার ভিতরে যদি কেউ 600 কোটি টাকা কামায় থাকে তাহলে 53 বছর কামাইছে কি, সেটার কৈফিয়ত কোথায়? আবার যখন আপনি নির্বাচনের জন্য পায়তারা করেন, সমস্ত ফেসিস্ট ব্যবস্থা সিস্টেম একই। এই বইটাকে 17 বার সংশোধন করা হয়েছে, 17 বার সংশোধন করেই কিন্তু এটাকে একটা স্বৈরাচারী চটি বই বানানো হয়েছে। আবার কেউ কেউ বলেন সংবিধানে হাত দেওয়া যাবে না। ইয়েস, এই সংবিধান এমন ভাবে রাখছে কেউ হাত দিতে পারবেন না। এটার 142 ধারা, এর সবাই বাংলা ভাষায় পড়বেন, 142 ধারা, 123 এবং 7-এর ক খ পড়ে দেখবেন, কারো হাত দেওয়ার ক্ষমতা নাই, সবার দণ্ড হবে, মৃত্যুদণ্ড হবে।
উনি পাশে বইয়ে মোবাইল দিয়ে
কারণ এই সংবিধান এমন ভাবে করে গেছে আপনি কোনোভাবে হাত দিতে পারবেন না, সংশোধনও করতে পারবেন না।
সিস্টেম।
সংশোধন করতে 2/3 মেজরিটি, তা কিভাবে, সব বলা আছে। এবার আসেন 123 ধারায় নির্বাচনের কথা বলা আছে।
ক্রেডিট ক্ষেত্রে পেজ আপ করা জরুরি।
আমার মনে হয় এখানে অনেক বিজ্ঞ সাংবাদিক আছেন, আপনারা সবাই জানেন যে এই বইটার ভিতরে বলা আছে সংসদ ভেঙে যাওয়ার পর 90 দিনের মধ্যে নির্বাচন, আশা করি সবাই জানেন।
ছবিটা দিয়ে হয়ে যায়।
তো সংসদ ভেঙে গেল 8 আগস্ট 2024, তাহলে সেই মোতাবেক নির্বাচন হওয়ার কথা 7ই নভেম্বর 2024। এরপরে নির্বাচন কমিশন নির্বাচনের ডেট ফেব্রুয়ারি 2026 দিল কোন আইনে? কোন আইনে? এবং এই সংবিধানে বলা আছে প্রধানমন্ত্রী ক্ষমতায় থেকে তারপরে নির্বাচন করবেন, এই আইনটায় বলা আছে। কিন্তু ইউনূস সাহেব তো চিঠি দিচ্ছেন নির্বাচন কমিশনে, তুমি নির্বাচন করো। ইউনূস সাহেব কে? অন্তর্বর্তীকালীন সরকার। অন্তর্বর্তীকালীন সরকার বলতে এখানে কিছু বলা নাই। আমি চ্যালেঞ্জ করলাম, সবাই দেখতে পারেন। যেই সরকার কথা এই বইতে বলা নাই, সে এই বইটা চালাবে কিভাবে? Very simple. তা আজকে যারা নির্বাচনের প্রক্রিয়া যাচ্ছেন, ইনশাআল্লাহ তাআলা তাদের সবার জন্য সর্বোচ্চ শাস্তি হলে হতেও পারে, যদি কখনো গণেশ উল্টে যায়, যদি কখনো আওয়ামী লীগ আসে। এবং আপনারা আওয়ামী লীগকে দেখছেন তো আওয়ামী লীগ কি করে। আজকে আওয়ামী লীগের জন্য সবাই বলতেছে, দায়িত্বশীল সাংবাদিক বহু আছে, তারাও বলে আন্তর্জাতিক মানের বিচার হইতে হবে। তারা কিন্তু জামাতের বিচার যখন হয়েছিল নীরব ছিল।